কি রে, এই কাইলে সেরি কাটা গ্রুপ আনছে রে? হিরি, এমনি গ্রুপ কোনো সেরে নেয় না, আর উগান্ডা মুগান্ডা আইন কোন মানিজ্জত কি সব খাইলবে তোরা?
আরে ওয়াসিম ভাই কি কন, এরে যদি উগান্ডার কথা বলেন তাহলে উগান্ডার মানুষরাই তো অপমান করা হয়ে যাবে। এ তো পেতনি রে ভাই।
কি রে, এই কাইলে সেরি উগান্ডারে একটু ফরে ফরে গ্রুপ অ্যাড দে কাটা রে।
আবার এরে গ্রুপে আনছে দেখেন, বের করেন এরে, বের করেন। কি জঘন্য রে ভাই, কি বলবো আর।
2000 years later.
I high, ও তো সুন্দর সেরি কাটা গ্রুপ ডাক দিছে রে।
আরে ওয়াসিম ভাই, এ এত সুন্দর হইল কিভাবে? প্লিজ আমাদেরও একটু বলেন এত সুন্দর কিভাবে হইলেন, সুন্দরের রহস্যটা কি?
I high, ও তো সুন্দর কি বইলো রে, ওয়াও বিউটিফুল।
কালা বইলা কালা ডাকস, ফসা ওইলা ছায়া তাকস, নাইট ক্রিম দে ফসা হইছি, তারপরেও তোরা জিগাস কেমনে আমি হইছি দলা, তাই নিয়ে আবার সে জ্বালা তোরা। ভাই তোরা শুধু কাইলে কাইলে কস, তার জন্য আমি হইছি দলা দলা। শালা কাইলে তাকলে ও দুসরে দুসরে, শালা দলা হইলে ও দুস, কাইলে তাকলে ও দুসরে দুসরে, পাড়া দলা হইলে ও দুস।